চারটা আমল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না। কয়টা আমল? চারটা। এক নাম্বার সিয়াম আশুরা, মুহররমের দশ তারিখের রোজা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না। দুই, ওয়াল আশারা, জিলহজের প্রথম দশকের রোজা নবীজি কখনো ছাড়তেন না। তিন, ওয়াসালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহর, প্রত্যেক আরবি মাসের আইয়ামে বিশ তথা তেরো চোদ্দ পনেরো তারিখের রোজা নবী ছাড়তেন না। চার, ওয়া রাকাতাইনি ক্বাবলাল গাদাত, ফজরের নামাজের আগের দুই রাকাত সুন্নত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না। কেন আমাদের সমাজের মানুষ এসে খালি প্রশ্ন করে আলেমদেরকে, ইমামদেরকে, ওনাদেরকে প্রশ্ন করে, হুজুর সুন্নত না পড়লে কি কোনো গুনাহ হবে? কি প্রশ্ন করে? সুন্নত না পড়লে কোনো গুনাহ হবে? আমারে জিগাইলে আমি যেটা করি এটা আপনাদের সামনে শেয়ার করি। আমার যদি কেউ জিজ্ঞাসা করে সুন্নত না পড়লে গুনাহ হবে, তো আমি তারে বলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি দিনে রাতে মিলিয়ে মোট বারো রাকাত সুন্নত পড়বে, ওয়াজাবাত লাহুল জান্নাত, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এই হাদিসটা শোনানোর পর তাকে বলি জান্নাত ওয়াজিব আপনার দরকার আসেনি সেটা বলেন। চিন্তা করে যদি বলি না, মুসলমান হিসাবে কেমনে বলবে না, তো বলে অবশ্যই দরকার আছে, আমি তাহলে সুন্নত পড়েন। এটা না বললে গুনাহ হবে কিনা এই প্রশ্ন না করে আমার হাদিস, আমি যে নবীজির হাদিসটা বলছি এটা শুনে নেন। নবী বলছে বারো রাকাত সুন্নত পড়লে তার জন্য জান্নাত ওয়াজিব। ফজরের আগে দুই রাকাত, জোহরের আগে চার রাকাত, কত হলো? ছয় রাকাত। জোহরের পরে দুই রাকাত আট রাকাত, মাগরিবের পরে দুই রাকাত দশ রাকাত, এশার পরে দুই রাকাত, এ হলো বারো রাকাত। যে ব্যক্তি বারো রাকাত সুন্নত নিয়মিত পড়বে তার জন্য জান্নাত ওয়াজিব। তাহলে সুন্নত না পড়লে গুনাহ হবে কিনা এই প্রশ্নের চাইতে এটা সুন্দর না যে সুন্নত পড়লে জান্নাত ওয়াজিব? হ্যাঁ, আইসা প্রশ্ন করা দরকার এমন, হুজুর সুন্নত বললে লাভ কি? হয় কি সুন্নত না বললে কি গুনাহ হবে? আপনারা আজকে থেকে শিখে রাখবেন, কেউ যদি বলে এই বেটা সুন্নত না বললে কি গুনাহ হবে, বলবেন এই বেটা সুন্নত পড়লে জান্নাত ওয়াজিব হবে। পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে এই সুন্দর কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন। চারটা আমল নবী কখনো ছাড়তেন না। এক নাম্বার মুহররমের দশ তারিখের রোজা, দুই নাম্বার জিলহজের প্রথম দশকের রোজা, তিন নাম্বার প্রতি মাসের তিনটা রোজা তেরো চোদ্দ পনেরো, চার নাম্বার ফরজ ফজর নামাজের আগে দুই রাকাত সুন্নত নবীজি কখনো ছাড়তেন না।